500, মাশাআল্লাহ। দর্শক মাত্র 500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা পাবেন।
আপনি সহজ
একদম চকচকে টকটকে লাল গিয়ারের একজোড়া হোয়াইট ড্যানিশ 1700 টাকায় এই বিউটি জোড়াটা ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
পাথর চোখের
প্রচুর কালেকশন আছে, একে একে দেখাবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। একজোড়া বিগ সাইজের টপ কোয়ালিটির গোল্ডেন আর্সেঞ্জেল, একজোড়া ব্ল্যাকলেস শার্টিং, শার্টিং জগতের সবচাইতে ডিমান্ডেবল কবুতর।
গোল্লা পাবেন না এই কালারে।
অবশ্যই অবশ্যই একদম মাশাআল্লাহ, একদম দেখার মতো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। জুয়েল ভাই ভালো আছেন তো ইনশাআল্লাহ?
জি ভাই ইনশাল্লাহ আছি ভালো, কাস্টমারের দোয়ায়, বাপ মার দোয়ায় ইনশাল্লাহ বরাবর ভালো থাকি, সামনেও ভালো থাকার আশা করি। কাস্টমাররা দোয়া করবেন সবসময়, কাস্টমারের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা সবারই ভালো রাখে।
ইনশাআল্লাহ। তো জুয়েল ভাই আজকে তো মাশাআল্লাহ আজকেও তো হিউজ পরিমাণ কালেকশন, প্রায় 150 পেয়ার কবুতর রাখছেন দি।
জি ভাই, জি ভাই। আজকে ইউজ পরিমাণ ভাই মাংস তো শীত, এইটাই 1-150 পেয়ার মানুষের শীতে কবুতর কমায় আর আমি শীতে বাড়াই, কারণ লফেরটা তো ওই সাইডেও বাড়াইছি দেখছেন, আগে ছিল এই গ্যাপ, এখন আর একটা গ্যাপ বড় করছি, কারণ শীতে কবুতর পালতে পারলে সবচাইতে শীতে বেটার, কবুতর সুস্থ সবল, ডিম বাচ্চা ভালো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও যে হয়েছে, অবশ্যই
খালি একটু প্রয়োজন হয় কি যে ওর তাপমাত্রাটা একটু যেন লাইটের, হ্যাঁ নিয়ন্ত্রণে রাখা, একটু গরম একটু লাইট লাগাই দিলে একটু শীতটা একটু কম সহ্য করতে পারে ফেন্সি কবুতর, এই জন্য একটু লাইটটা দিয়ে রাখবেন সবসময়।
নিয়ন্ত্রণে রাখা যায়।
আর শীতের বাতাসটা যেন, ঠান্ডা বাতাসটা যেন না ঢোকে, ঠিক আছে। এই তাছাড়া এভরিথিং কবুতরের কোনো সমস্যা হয় না, শীতে ডিম বাচ্চারা ভালো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক আজকে 1-150 পেয়ার আছে, কিন্তু ওটা দেখাইতে পারবো না, 30 পেয়ার বা 25 পেয়ারের মতন দেখাবো।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়ার সময় বাস এবং কুরিয়ার মাধ্যমে যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে কী হয়, এটা ক্লিয়ার হয়, কেন একটা কবুতরের জন্য 5-6 জনের কল দিতে হয়, কিন্তু 5-6 জনের দেওয়া আমার সম্ভব না, কারণ আমার এখানে কপি থাকে না, যেটা থাকে একটাই মাস্টার পেয়ার থাকে, ঠিক আছে। তাই যাই হোক যারা আসবেন, আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিনু মার্কেট তালতলা বাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
চা খাওয়ার দাওয়াত রইলো, আসবেন দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
অবশ্যই।
এই আর কি।
তো ইনশাআল্লাহ জুয়েল ভাই আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
জি ভাইয়া, হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চোখ ধাঁধানো মন মাতানো চমৎকার একজোড়া কালারিং গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। দেখার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা, পছন্দ করার মতো কবুতর। ডান দিকেরটা নর ভাই, বাম দিকেরটা মাদি, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাইয়া,
তো দর্শক আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন একদম দুইটাই সেম সাইজের এবং সেম প্রিন্টের।
জি জি
এরকম কালারিং কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের চোখে পড়ে না, দেখার মতো কবুতর। দেখেন ডিম বাচ্চা রানিং তো ইনশাআল্লাহ।
ভাই, 10-12টা ভিডিও গাইতে এক জোড়া গোল্লা পাবেন না এই কালারে।
অবশ্যই অবশ্যই একদম মাশাআল্লাহ, একদম দেখার মতো।
জি জি ভাই, মাত্র 2000 টাকা একদম।
কত কত রাখবেন দাম? একদম কত রাখবেন?
যেহেতু প্রথম বিসমিল্লাহ শুরু করছি, এইটা যান মাত্র 1500 টাকা দিয়ে দেবো।
1500, মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, 1500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এইটাই নয়, আজকে প্রত্যেকটা কালেকশন থাকবে দুর্দান্ত এবং চোখে লাগার মতো কবুতর ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ যার যেটা পছন্দ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতর, আজকের সেকেন্ড পেয়ার। দর্শক বন্ধুরা আমার কবুতরগুলো দেখেন, ঠিক আছে, এই যে দেখেন দুইটাই সেম চোখ, সেম কালার, সেম মার্কিং, মিলিবার কবুতর, একটা মিলিবার গোল্লা এটা ভাই মাশাআল্লাহ বিশাল বড় সাইজের।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন গোল্লার মধ্যে এত বড় সাইজের কবুতর পাওয়া যায় না।
অনেক পেয়ারই রাসগোল্লা আছে, বেশ কিছু রাসগোল্লা আছে, ফেন্সি কবুতর আছে।
দেখেন এই যে নটটা হচ্ছে এটা, ওইটা মাদি।
জি জি ভাই,
এটা কি ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ?
103%, মানে 3% দিলাম, আজকে না হয় কালকে দিয়ে দেবো।
মানে দু একদিনের মধ্যে ডিম পাইড়ে দিবে কবুতরটা আলহামদুলিল্লাহ।
জি জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, পছন্দ করার মতো আরও একটা পেয়ার। এই পেয়ারটা কত রাখবেন জুয়েল ভাই?
এটা মাত্র 2000 টাকা।
ছোট্ট করে বলে দিবেন। 2000 একদম কত রাখবেন?
মিলিবারটা একটু দাম বেশি ভাই, যান 1800,
আর একটু কমায় দেন ভাই, 1600 করে দেন,
1600 না 1700 যান।
1700 মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1700 টাকার বিনিময়ে। কত? 1700 টাকার বিনিময়ে কবুতর দেখেন মাশাআল্লাহ, আরো কম, মাত্র 1500 টাকা।
যান ভাই, আজকে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা, 1500 টাকা।
দর্শক চমৎকার এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতরের একটা জোড়া, রাজশাহী গিরিবাজ এবং নরমাদি দুইটাই চুইঠাল, দুইটাই পাথর চোখের কবুতর। দেখেন দুইটা কবুতরের সাইজ আর কোয়ালিটি, নটটা একদম ভরপুর ব্রিডিং মুডে আছে। দেখেন কবুতর, এই যে দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটা ইনশাআল্লাহ কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম পাড়তে?
জি ভাই, এটা ভাই সব বিডিং করতে হবে, কবুতর এক সপ্তাহ 10 দিন লাগে না, এর আগে দিয়ে দেবো।
মানে 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পাইরে দিবে এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ।
জি জি জি, এটা রাজশাহী গিরিবাজ চুইঠাল, যারা উড়ানের জন্য নিতে চান, দেখার সুন্দর জন্য নিতে চান, যারা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান, এভরিথিং সব কাজ এক দিয়ে করা সম্ভব।
দর্শক কবুতর দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একের ভিতরে তিন।
3,
আচ্ছা আচ্ছা, কত যাইতেছেন এই পেয়ারটা?
এইটা 1800 টাকা, একদম 1700।
একদম কত রাখবেন? 1700 ফিক্সড প্রাইস ভাই,
জি জি, এটা ফিক্সড প্রাইস 1700। আর এক পেয়ার আছে এই কালারের ভিতরে, হ্যাঁ এটা নাইরা, যদি দুই পেয়ার কোনো ভাই কবুতর নেয় একটু কিছুটা ডিসকাউন্ট করবো।
সেম কালারের মধ্যে এই পেয়ারটা মাশাআল্লাহ।
জি জি জি, এটা দেখেন,
এটা নাইরা হলেও এইটার পায়ে কিন্তু ঝুপ্পা মোজা আছে দেখেন।
হ্যাঁ জুব্বা মোজা, এটা মনে হয় এটাও আজকে দিয়ে দেবো ডিম, আজকে না দিলেও কালকে দেবো।
এটাও আজকের মধ্যেই, মানে দুই একের মধ্যেই ইনশাআল্লাহ।
এটা বৈশাখ, জি, ওই যে হাড়িতে বসে থাকবে দেখেন।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এরা কিন্তু হাড়ি নিয়ে এনেছে, তার মানে হাড়ি গরম করতেছে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ।
জি জি জি
আমি হাড়িটা সরাই দিই। এই যে দেখেন কবুতরের গেট আপটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, মুভমেন্টটা দেখেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ভাইয়ের কথা অনুযায়ী ইনশাআল্লাহ। জুয়েল ভাই এই পেয়ারটা কত রাখবেন?
জি ভাই, এইটাও 1700 টাকা, একদম 1700 টাকা।
এইটাও একদম 1700 টাকা ফিক্সড।
হ্যাঁ, দুই পেয়ার যদি কোনো ভাই নেয় বরাবর 3000 টাকা, মাত্র 3000 টাকা
দুই পেয়ার একসঙ্গে নিলে অনলি 3000 টাকা। দর্শক দুই পেয়ার কবুতর পাবেন, একদম দুর্দান্ত কোয়ালিটি। দেখেন এই যে এই এক পেয়ার, এই এক পেয়ার।
ভাই। এটি
আমি একটা কথা বলি যে 3000 না, এই যে দেখেন 3000 না 6000 টাকা দিয়েও এই কোয়ালিটির কবুতর সবসময় কিন্তু পাওয়া যায় না। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি জি, এটি তো সচরাচর না পাওয়া যায় না ভাই।
কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর দেখেন আপনারা, এটা হচ্ছে বন্টিনেট কবুতরের একটা পেয়ার নাকি? বন্টিনেট কবুতরের একটা পেয়ার। এইটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন, মাদি আসতে ধরবো কেন ভাই?
আসতে ধরেন ভাই, ভাই ডিমে চলে আসছে, দেন ওই যে হাড়িতে চলে আসে।
ডিমে চলে আসে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, আর সবচাইতে ভালো লাগছে এই জোড়াটার, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে নর্মাদি দুইটার যে প্রিন্টগুলো রয়েছে, বডির উপরের যে প্রিন্টগুলো একদম গর্জিয়াস। দর্শক বন্ধুরা এই যে দেখেন, দেখার মতো কবুতর। কবুতর 10 জোড়া না পাইলা এরকম কোয়ালিটি ফুল এক জোড়া পালবেন, ইনশাল্লাহ মন শান্তি হয়ে যাবে। দেখেন কবুতর, এটাও ডিম বাচ্চা রানিং পেয়ার। পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, ছোট্ট করে দামটা বলে দিবেন।
জি ভাই, মাত্র 3500 টাকা।
3500।
জি জি ভাই, কি এত সুন্দর কবুতর কীভাবে কমায়?
কমানোর কি সুযোগ আছে ভাই আমাদের জন্য একটু?
বর্তমান বাজার 4000 টাকা চলতেছে অ্যাভেলেবেল। যান, যেহেতু আপনি বলছেন 3200 টাকা।
3200 বরাবর করে দেন না ভাই, বরাবর 3000 করে দেন মাশাআল্লাহ।
জি জি বরাবর। আচ্ছা যান, দিলাম আজকে।
তো দর্শক এই পেয়ারটা আজকের জন্য বরাবর 3000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা পেয়ার। এই যে দেখেন, এইটা নন্না মাদি ভাই, হাড়ির উপরে যেটা আছে এটা মাদিটা মাশাআল্লাহ।
হাড়ের উপরে এটা ভাই, এটা মাদি। জি জি, আর এটা নটটা।
সামনের দিকে যেটা আছে এটা নর। দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতরই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। আর এইটা কি মাস্টার পেয়ার না নতুন কবুতর?
এটা ভাই 10 পর কমপ্লিট, ডিম স্বীকৃতি ডিম দিয়ে দেবে।
10 পর কমপ্লিট, মানে খুব দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। নতুন কবুতর দর্শক বন্ধুরা লং টার্মে ডিম বাচ্চা করাইতে পারবেন পেয়ারটা দিয়ে।
জি জি,
আশা করি পছন্দ হবে আপনাদের, because কবুতর দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত খুব সুন্দর একটা পেয়ার দর্শক, একদম চমৎকার। সামনেরটা মাদি হবে নাকি পিসেরটা মাদি?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
ডিম বাচ্চা করে নাই এখনো, নতুন পেয়ার। কত চাচ্ছেন?
জি জি, এটা ভাই 2500 টাকা।
একদম কত রাখবেন?
ভাই যান, আজকে তো মাত্র 2200 টাকা।
2200 ফিক্সড।
জি জি, ফিক্স, কোনো দামাদামি নেই, মাত্র 2200 টাকা।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা দামাদামি করা যাবে না, একদম থাকবে 2200 টাকা।
লেসিংগুলো দেখাই দেন, একদম 100 100 লেসিং,
আর ভাই বলছে লেন্সগুলো দেখাই দিতে, আমি লেন্সগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এই যে একদম পিওর লেন্সিং আছে।
একদম 100 100।
এটা নটটা না মাদিটা ভাই?
এটা মাদি,
মাদিটা, এটা সাইডে রেখে দিলাম। এই যে এটা লেন্সিংগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন ঠিক আছে।
একদম 100 টাই করি 100%।
দাম 2200 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা আমেরিকান লক্ষা না ভাই?
জি জি জি,
আমেরিকান লক্ষা কবুতরের একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দমগুলো দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, মানে দম যে এত বড়, দমের কারণে ফুল ফ্রেম কিন্তু মানে ক্যাপচার।
আর জামাই কই আর বউ কই, দুইটার দুইটা আলাদা করে দেখান।
দেখেন আর কালারটা দেখেন, আমি দেখাই একটু। কবুতর দুইটা অনেক লাজুক টাইপের দেখেন। এটা কি আগে ডিম বাচ্চা করছে জুয়েল ভাই?
জি ভাই, আগেও করছে এখনও করবো, ঠিক আছে, গ্যারান্টি সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা গ্যারান্টি সহই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন, নির্ভয় নিশ্চিন্তে যোগাযোগ করবেন। জুয়েল ভাই এই পেয়ারটা কত ভাই?
জি ভাই, এটা মাত্র 2500 টাকা।
2500, একদম 2500 ভাই,
জি জি ভাই, এগুলো তো বর্তমানে 2500-র উপরে সেল হয়, তারপর যেহেতু আপনি একটু ইঙ্গিত দিচ্ছেন যান, ওই ইঙ্গিতের কারণে মাত্র 2200 টাকা।
2200 লাস্ট প্রাইস।
জি জি
দর্শক 2200 টাকা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কালারিং রাজগোল্লা কবুতরের চমৎকার আরও একটা পেয়ার। এই যে এইটা মাদি, এইটা মাদি আর ওইটা নর না মাশাআল্লাহ।
জি জি ভাই, জি ভাইয়া,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন একদম মাশাআল্লাহ। এই যে নর ডাকতেছে, তো যাই হোক, পেয়ারটা এটাও ডিম বাচ্চা করা রানিং ইনশাল্লাহ, 100% গ্যারান্টি সহ।
জি জি 100%।
দর্শক বন্ধুরা আপনারা ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
জি ভাই, এইটা 1800 টাকা, 1800 টাকা একদম।
এইটা একদম 1800।
জি জি,
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা একদম 1800 টাকা রেট থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কবুতর তো ধরাই যায় না।
আপনার সম্মান আর 100 টাকা কম, আপনার সম্মান 100 টাকা কম, মাত্র 1700 টাকা।
জি ভাই, 100 কম
ভাই ডাকছাড়া কবুতর নাই, কেন আমাদের খামারে ইউজ পরিমাণ কবুতর থাকে, এই জন্য আমরা কবুতরগুলো দেখাইতে পারি না ডাকা, কেননা ভিডিওটা লং হয়ে যাবে। যদি 5-10 জোড়া থাকতে 15 জোড়া থাকতে ধরিয়া মরিয়া কত বাইলে দেখাইতে পারতাম, কিন্তু কবুতর থাকে লফটে 100 জোড়া 80 জোড়া, সবগুলো আমরা ওইভাবে দেখা না। আর ডাক ছাড়া কবুতর হয় বাংলাদেশে
দেখেন, তাহলে একদম কত ভাই?
মাত্র 1700।
1700 লাস্ট প্রাইস।
জি জি
দর্শক কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা পেয়ার। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ব্ল্যাক ডাউকা ভাই,
ব্ল্যাক কালারের ডাউকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখছেন আপনারা কতটা চমৎকার কালারের, এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে পেয়ারটার নর মাদি দুইটাই কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং কালার রয়েছে।
মন জোড়ানো মন মাতানো কবুতর,
ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। ডিম বাচ্চা রানিং আছে।
100%।
কতদিন লাগবে ভাই নেক্সট টাইম ডিম পাড়তে পেয়ারটার?
1 সপ্তাহ 10 দিন ভাই, 10 দিন।
7 থেকে 10 দিন। জুয়েল ভাই ছোট্ট করে দামটা কয়ে দিবেন ভাই,
জি জি ভাই, মাত্র 2000 টাকা,
এটা আরেকটু কমায় দেন ইনশাল্লাহ।
1800।
1800, 1700 দিয়ে দেন, 100 টাকা কম।
জি যান, যেহেতু আপনি বললেন মুরব্বী মানুষ, আপনার সম্মান 100 টাকা কম।
আচ্ছা তো দর্শক 1700 টাকাই ডিল কিন্তু ফাইনাল। যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পর্যন্ত আমরা 50% কবুতর দেখাইছি, আরও প্রচুর কালেকশন আছে, একে একে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা মূলত হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিং। জুয়েল ভাই, ব্ল্যাকলেস শার্টিং এর এই জোড়াটা কি অবস্থা, এটা কি রানিং?
জি ভাই, এটা রানিং হয় না ভাই, এটা 7 পরে আছে।
7 পরে আছে না?
জি জি, 7-8 পরে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, 7 থেকে 8 পরের নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। নর্মাদি কি কনফার্ম?
100%।
মার্কিংগুলো দেখেন দর্শক বন্ধুরা, নিউ অ্যাডাল্ট পেয়ার এবং নর্মাদি কনফার্ম করা আছে। জুয়েল ভাই, এই পেয়ারটা কত টাকা কেমনে কি দাম চাইতেছেন?
জি ভাই, এটা মাত্র 2000 টাকা।
2000 একদম ভাই?
যান, মাত্র 1800।
1800।
জি জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকার বিনিময়ে, যেখানে এক জোড়া ব্লু শার্টিং ঝর্ণা শার্টিং কিনতে হয় 1500-1600 টাকায়, সেখানে মাত্র 1800 টাকায় এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং, শার্টিং জগতের সবচাইতে ডিমান্ডেবল কবুতর ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 1800 টাকা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কিরে ভাই এরম করে কে ডিম দিবে নাকি?
ও সারাদিন প্রোডাকশনের উপরে থাকে ভাই।
ও ভাবছিলাম মনে হয় সারাদিন ডিমই পারে। দেখেন কতদিন লাগতে পারে জুয়েল ভাই পেয়ারটা ডিম দিতে?
না, সারাদিন ডিম পারবো কেন? এটা 1 সপ্তাহ লাগতে পারে।
7 থেকে 10 দিনের মতো ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে না ইনশাল্লাহ।
জি জি,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদের। এটা নটটা
লারা চারা জাকি মাকি দিয়ে দেখেন।
ঝাঁকি দিয়ে দেখাবো।
জি জি ভাই, কেন কবুতর নেবো দেখে শুনে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন, একদম ভরপুর অ্যাক্টিভ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ডাকের কবুতর। জুয়েল ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
জি ভাই, এটা ভাই 3500 টাকা, 3500।
কত? একদম
এটা একদম যান 3000,
বরাবর 3000। আর একটু কমাই দেন ভাই, 2700।
বরাবর 2700। জি জি ভাই,
2700 কি আর 100 কমাই দেন, 2600,
আরে যান, আপনার তরফ থেকে 100, আমার তরফ থেকে 100, মাত্র 2500।
2500, মাত্র 2500।
এখন আপনি 100 কমাইলেন, আমি খামার হয়ে কমাইলাম না, তাহলে কেমন হইব?
দর্শক দেখেন আপনারা, মাত্র 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা পেয়ার। আমি শুরুতেই এই কবুতরটার চোখটা আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন একদম টকটকে লাল চোখের কবুতর, আর একটা হচ্ছে আনার চোখের কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, ঠিক আছে, একদম পিওর হোয়াইট কালারের এক জোড়া রেসার কবুতর। এই যে শেপ দেখছেন রেসারের, একদম চোখ ধাঁধানো কালেকশন দর্শক বন্ধুরা।
চোখ দাঁতানো না, খালি চোখ দাঁতানো, মন মাতানো, মন জোড়ানো কবুতর
জুয়েল ভাই, এর বাচ্চা কাচ্চা তো ইনশাল্লাহ রেস করা যাবে 100%।
ভাই। এটা তো যারা দেখবো চোখ দেখেই বুঝবো, আমি আর কি বলবো।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা কারেন্ট পিক আপে রেস করবো, কারেন্ট পিক আপে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাওয়া চাই না, একদম 2500 টাকা একদম ভাই।
2500 একদম। দেখেন না আরেকটু কিছু করা যায় কিনা।
সাদা রেসার এবং রেস করানো লিখিত দিয়ে দেবো, আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবো। সেটা মাত্র 2500 টাকা দাম দিলাম, তাও কমান, তাহলে কেমন হবে? যার আপনার সম্মান 100 টাকা ডিসকাউন্ট, 2400 টাকা।
2400 Last price.
জি জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর্সেঞ্জেল কবুতর। দর্শক বন্ধুরা, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল। দেখেন ডান দিকেরটা, এই যে ডানের থেকে বামে চলে গেছে, এটা হচ্ছে মাদি কবুতরটা, আর ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর।
পাখনাটা ঠিক করেন ভাই।
এই যে দেখেন পাখনা নিজেই ঠিক করে নিবনি। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, একদম কড়া লালের মধ্যে, মানে কড়া গোল্ডেন কালার। দেখেন আমি কালারটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন একদম ঝিলঝিল করে কালার। জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, ওর বাচ্চা আছে, আমি কি বলবো আর।
এর বাচ্চাও আছে মাশাআল্লাহ।
জি জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, because এর বাচ্চাও আছে, চাইলে বাচ্চাও আপনারা, ভাই বাচ্চা কি দেখাই দেবো ইনশাআল্লাহ?
দুই দুইটা বাচ্চা যদি না হয় কবুতর ফেরত দিয়ে দেবো, জোড়া জোড়া বাচ্চা ভাই।
মানে জোড়া জোড়া বাচ্চা। কত কত দাম কত?
এটা 3000 টাকা, একদম 2800 টাকা আজকে।
একদম 2800 মাশাআল্লাহ। দর্শক মাত্র 2800 টাকার বিনিময়ে একজোড়া বিগ সাইজের টপ কোয়ালিটির গোল্ডেন আর্সেঞ্জেল।
সাইজ দেখছেন, কিং সাইজ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই, জুয়েল ভাই, এরা কি খেলা করে?
জি ভাই, খেলা করে, ধুলা করে, এবং হ্যাঁ খেলাধুলা করতে যায়, আবার ডিম পারে, ডিম পাড়ার পর বাচ্চা হয় ভাই।
এই হাড়িটা মাদি না? তাই নাকি?
জি জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন জুয়েল ভাই কি কয়, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি
কবুতরের শেপটা দেখেন, ঠিক আছে, একদম ইউ শেপের এক জোড়া পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন, এই যে নর হাড়িতে চলে গেছে। জুয়েল ভাই এই জোড়াটা কত ভাই আজকের জন্য, আমার দর্শকদের জন্য স্পেশাল একটা দাম?
জি ভাই, মাত্র মাত্র 3500 টাকা ভাই, একদম 3200, বরাবর 3000 দাম।
একদম কত? একদম 3200। 3200 বাদ দেন না ভাই, আরো 200 কম দেন, 2800।
ভাই এখন
ভাই ভাই কয়ে লাভ নাই, 2800 বরাবর 2800। জুয়েল ভাই 2800 ঠিক আছে?
জি ভাই আচ্ছা দেওয়া যায় না এখন, আমি যেহেতু গাদাইয়ে দিলেন আমার দাম দিলাম, আর কি করবো।
আচ্ছা, তো দর্শক 2800 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। জুয়েল ভাই সিঙ্গেলটা এটা কি নর না মাদি ভাই?
জি ভাই এটা নর ভাই।
নর, রানিং নর ভাই, মাশাআল্লাহ।
জি জি ফুল রানিং,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন, এটা একটা রানিং নর কবুতর, একদম পিওর হোয়াইট কালার, কারো লাগলে নিতে পারেন। শেপটা দেখেন, গেটআপটা দেখেন। এই নটটা কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকার বিনিময়ে এই নটটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এর গেট আপটা দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া, হোয়াইট কালারের ডেনিশ। দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি গিয়ারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। গিয়ার দেখছেন, একদম চকচকে টকটকে লাল গিয়ারের এক জোড়া হোয়াইট ডেনিশ, পাথর চোখের, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
পাথর চোখের
ডিম বাচ্চা করা ভাই, প্যাডটা মনে হয় মোল্ডিং চলতেছে, মোল্ডিংয়ে আছে না?
100% ভাই। হ্যাঁ মাদির একটু হালকা মল্টিন আছে। জি জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা বডি ফিটনেসটা দেখেন ডেনিশের, একদম মাশাআল্লাহ দুর্দান্ত। ডিম বাচ্চা রানিং, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কত?
এটা 2500 টাকা, বরাবর 2200, বরাবর 2000।
একদম 2500, 2200, 2000।
জি
এই যে দর্শক দেখেন 2000 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, আপনাদেরকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কি দেখাইতেছেন জুয়েল ভাই?
এটা ইরানি বারুমা।
ইরানি বারহুমা মাশাআল্লাহ।
জি ভাই
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি একটু চোখ শেপ এগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
এটা মাসুদ প্রেসিডেন্ট জ্ঞান থাকতে বলে আমাকে গিফট করছিল ভাই।
তাই নাকি?
জি জি দুঃখের বিষয় প্রেসিডেন্টটা মারা গেছে, এখন তার জন্য আমার খুব দুঃখ লাগতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত এই জোড়াটা কত?
এটা যদি কোনো ভাই নেয়,
ডিম পারছে দি?
ওটা তো ডিম আছে, আমি কি এখন দেখলেন?
কত কত দাম কত কন?
এটা মাত্র 2200 টাকা।
2200, একদম 2200 ভাই, বরাবর 2000 ফিক্স প্রাইস থাকবে।
জি জি একদম 2000। জি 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 ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে লার্ক কবুতর একটা জোড়া। এই যে দেখেন কপাল লার্কের একটা পেয়ার, আর কালারটা দেখছেন একদম আনকমন আর ইউনিক কালার। এটা হচ্ছে গ্রেবারলেস।
জি জি
এই যে দেখেন সচরাচর আপনার ব্লু বারলেসটা পাওয়া গেলেও গ্রেবারলেসটা কিন্তু খুবই ইউনিক আর আনকমন। দেখেন নর কোনটা ভাই?
নর হলো পিছে, মাদি হলো সামনে।
এটা নর আর এটা মাদি না?
জি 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 ভাই
আচ্ছা, এটাকে আগে ডিম বাচ্চা করছে পেয়ারটা, রানিং পেয়ার না?
আগেও করছে এখনও করবো, গ্যারান্টি।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতর। জুয়েল ভাই এই পেয়ারটার দাম কত?
জি ভাই এটা 2500 টাকা।
2500, একদম 2500 ভাই।
জি জি আজকে জন্য 2200, 2200 বরাবর 2000।
আজকের জন্য 2200, বরাবর 2000।
জি
দর্শক বন্ধুরা বরাবর 2000 টাকায় এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। গেট আপটা দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে হোয়াইট বিউটির একটা পেয়ার। আমি শেপগুলো দেখাই দিই আপনাদেরকে, দেখেন একদম অরিজিনাল শেপের এক জোড়া হোয়াইট কালারের বিউটি হোমার কবুতর, জার্মান বিউটি, ডিম বাচ্চা করা ভাইটা, রানিং পেয়ার মাশাআল্লাহ।
জার্মান বিউটি ভাই। জি জি ভাই। জি
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি আর গেট আপটা দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা কত?
জি ভাই এটা 2000 টাকা, 1800, বরাবর 1700।
2000 একদম ভাই, 1800, 1700।
জি
দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকায় এই বিউটি জোড়াটা ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আনকমন ইউনিক আর রেয়ার একটা কালেকশন, যেটা সচরাচর দেখা যায় না। দর্শক বন্ধুরা, 100 খামারে ঘুরলে এক খামারও পাবেন না এই ধরনের কোয়ালিটি। দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বডি মার্ক কবুতর একটা পেয়ার, আর তার উপরে ব্লুবার কালার। কালারটা দেখছেন কতটা অ্যাক্টিভ আর অ্যাগ্রেসিভ কালার। এটা হচ্ছে নটটা না ভাই, আর এটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা পেয়ার। এই বডি মার্ক কবুতরটা কি ডিম বাচ্চা করা ভাই?
100%
রানিং কবুতর না? এই বডি মার্কের জোড়াটার দাম কত?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি জি।
একটু যদি কমাই দিতেন ভাই, 200, 300, 100, 500, না 500 কমাই দেন, 2500 করে দেন।
আর আপনি কত করলেন? 200, 100, কত 500, এত কমাই দিলেন।
আচ্ছা 500 কমাই দেন,
আচ্ছা দান।
2500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন এই কবুতরটা টাকা থাকলেই যখন তখন আপনি কিন্তু পাবেন না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আপনাদের রিকোয়েস্টের কবুতর। দর্শক বন্ধুরা, রিকোয়েস্ট থাকলেও এই কবুতরগুলো এখন আর আগের মতো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। খুবই চমৎকার একদম টপ মোজাওয়ালা এক জোড়া বিগ সাইজের ইন্ডিয়ান কাগজি কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নরমাদি দুইটাই চুইঠাল অ্যান্ড মাখরা চোখের কবুতর। দর্শক বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিওর হোয়াইট কালার, কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং নাই, একটু ময়লাও নাই, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা রানিং, মাস্টার পেয়ার।
জি জি ভাই 100% গ্যারান্টি, মাস্টার ভাই।
কত টাকা দাম চাইতেছেন? ছোট্ট কইরা
ভাই এটা তো বর্তমানে এখন এটা নাই, কেন বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া ধরছে, হয় দুই একটা খামার আছে, সেখান থেকে আমরা অনেক কষ্ট সংগ্রহ করেছি, ঠিক আছে। যাই হোক, এটা যদি কোনো ভাই নেই 2500 মধ্যে বাদ, আজকে যেন মাত্র 2000 টাকা, আর কম টম হবে না, নিলেও সই না নিলেও সই।
আর একটু কমান না, আর একটু কমান ভাই,
2-3 জোড়া বাচ্চা হোক আমার ঘরে, বাচ্চা সেল করা যাবে ভালো দামে।
1800 করে দেন, একদম 1800,
1800 টাকা কেমনে হয় ভাই? এটা 200 টাকা, এটা আপনার সম্মান দিলাম, 200 টাকা আপনি আমাকে দিয়ে দিন, পরে কাস্টমার আমি 1800 টাকা দিয়ে দেবো।
1800। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এগুলো গোল্লা কবুতর না ভাই?
জি জি
গোল্লা, কালারিং গোল্লা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওইটা মাদি, আর এটা কি?
জি জি এটা নর।
এটা নর। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, একদম ঝরঝরা করকরা অ্যান্ড অ্যাক্টিভ, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার ভাই।
জি জি ভাই,
এই নামো বাবু, এই এই সোনামণি আসতে। কত
সোনামানি গুতায় না, সোনামানি যে আবার গুঁতো খায় আরও দৌড়াদৌড়ি করবো বেশি।
কত কত?
এটা মাত্র 700 টাকা,
700 না 600 করে দেন,
500 করে দিলাম।
500। মাশাআল্লাহ দর্শক মাত্র 500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা পাবেন ইনশাআল্লাহ।
আপনি 600 লোড নিতে পারেন না, তাহলে কেমনে হবো? এই জন্য আমি দিলাম 500, যেন আরও সহজ হয়।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতর দেখেন আপনারা, একটা কালারিং রাজগোল্লা কবুতর, একই সঙ্গে একটা বন্টিনেট কবুতর। বন্টিনেটটা কিন্তু একদম ইউনিক কালারের বন্টিনেট। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর মেরুন কালারের খুব সুন্দর একটা কবুতর। এটা কি নর ভাই? গোল্লাটা, গোল্লা নরটা কত রাখবে সিঙ্গেলি?
হ্যাঁ ওইটা 1000 টাকা।
একদম 1000।
জি জি রাসগোল্লা ভাই, ওটা কিনতে গেল তো 800 টাকা যেমন কিনতে পারি না।
200 কমাই দেওয়া যায় ভাই? দিয়ে দেন ভাই, একটা সিঙ্গেল আছে 800।
দিলাম।
আর এই মাদিটা কত? এটা মাদি না?
মাদি ওটা 2500, একদম 2000 টাকা।
এই মাদিটা কত? এটা একদম কত রাখবেন? 2000।
জি জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর যদি কেউ নর থাকে, নর থাকলে আমাকে লক দিন, সমস্যা নেই, আমি নর কিনে নেবো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। আর এইটা কি কবুতর যেন ভাই?
আমেরিকার ফেদার, এটা আমেরিকার ফেদার ভাই, 100% ভাই।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার? রানিং কবুতর, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি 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 ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে, কিন্তু গ্যারান্টির মধ্যে একটু গ্যারান্টি নাই কোনটার। বর্তমানে এখানে একটু মল্টিং চলতেছে, একটু পশমটা পড়ে গেছে, এক সপ্তাহ 10 দিন গেলে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
এক সপ্তাহ 10 দিন না 15 দিন লাগে ইনশাল্লাহ, এই লোমটা উঠে যাবে ইনশাল্লাহ।
যা 15 দিন লাগুক 20 দিন লাগুক, তাও তো এটা মল্টিং ঠিক হইব, ঠিক আছে?
অবশ্যই। কত দাম? দাম কত?
এটা ভাই 2200 টাকা একদম, 2500 যান 2000-ই দিলাম
কমায় কোন? দুইয়ের নিচে কি আছে? 2000 বরাবর দুই 1800 করে দেন ভাই।
ভাই। ফেজার কবুতর 2500 টাকার নিচে অনলাইনে কোনো কারণে পাবে না।
না 200 টাকা কম আবদার করছে এটা ভাই ব্রাদার হিসেবে 1800 টাকা ইনশাল্লাহ, কথা কেন না, দেন সে খালি।
আচ্ছা যান দিলাম,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব চমৎকার একটা দেখতে।
একদম রেয়ার ভাই, একদম রেয়ার।
ভাই এটা শার্টিং না ভাই?
জি জি জি
এত বড় কিভাবে হইলো?
ভাই, আল্লাহ তাআলা তৈরি করছে ভাই, এটা জাতই হইলো বড় জাতের, ঠিক আছে?
মানে এটা এই জাতেরই না, বড় বড় সাইজের মধ্যে।
জি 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 জি, এগুলো ভাই সচরাচর কোনো ভিডিওতে পাবে না, দেখেন
আর কালারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কালারটাও কিন্তু একদম ইউনিক কালার। এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর, full running Master pair.
full running. জি জি, মাত্র 2500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? একদম 2500।
জান একটু টাইনে মাইনে কমাই দিলাম, মাত্র 2200।
কত? 2200।
জি জি,
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা 2200 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ, 2200 না 22,000 টাকা দিয়ে এরকম কোয়ালিটি পাওয়া যায় না, because এই কবুতরটা মানে দীর্ঘ 3-4 বছর ভিডিওর মানে বয়সে এই কোয়ালিটির এই কালারের শাড়ি কবুতর আসলে ভিডিও করা হয় নাই। তো যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে। আমি জানি যে এগুলোর জন্য আসলে অনেক ফোন আসবে, অনেকজনই চাইবেন, কিন্তু সবাইকে তো সম্ভব না। যিনি নেবেন আগে টাকা পাঠিয়ে আগে আগে কনফার্ম করে রাখবেন, কারণ হচ্ছে দেরি হলে এই কবুতরটা কিন্তু মানে হাতছাড়া হয়ে যাবে।
এক পেয়ার আছে ভাই, যে নিবে আগে নেবেন।
একটা জোড়াই আছে, একজনই নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং গোল্লা কবুতর আছে, এটা ব্লু কালারের মধ্যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আর কবুতরটা এতটা অ্যাক্টিভ, এতটা চঞ্চল, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ভরপুর চঞ্চল একটা পেয়ার। এটা কি রানিং কবুতর ভাই?
100% রানিং ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা না? এই যে হাড়িতে যেটা আছে এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদিটা, আর এই যে এটা নর না?
জি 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 জি, এটা 2000, 1800, 1700,
কত চাচ্ছেন এই জোড়াটা? কমান ভাই, আর একদম কত রাখবেন? 1700 না আর একটু কমাই দেন, 1600, 1500।
1600, বরাবর 1500 টাকা।
দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই কবুতরের জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখতে পাচ্ছেন, একটু ঘুরাই দেই, হ্যাঁ একদম ঝরঝরা করকরা কবুতর, সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ। ডান দিকেরটা নর না ভাই, বাম দিকেরটা মাদি।
জি ভাই, জি জি ভাই,
জুয়েল ভাই, এটা কি ওই দেশি কোয়ালিটি টাইপ বোম্বাই কবুতর?
দেশি বিদেশি যেটাই দেখেন যে আছে এটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম জেড ব্ল্যাক কালার এবং খুবই চমৎকার একটা পেয়ার। কারণ এই কোয়ালিটির এই কালারের বোম্বাই কিন্তু আপনি পাবেন না, মানে এরকম কোয়ালিটির যে বোম্বাইগুলো হয় বেশিরভাগ হচ্ছে লাল, কালো নাই বললেই চলে। ভাইয়ের কাছে এক জোড়া আছে, নিতে পারেন। এটা কত দাম? কত?
মাত্র 1700 টাকা।
একদম 1700 ভাই, 1500 করে দেন বরাবর, লালের দামে।
জি,
আরই লাল সবাই 1500 বেচে, আপনি কালোটা দিয়ে দিচ্ছেন আর কি ভাই হিসেবে।
লাল সবাই লাল 1500 আছে। আজকে তো দেখলাম ভাই আপনার চ্যানেলে 2000 টাকা লাল।
2000ও বেচে, তাহলে এটার দাম কত দিবেন আপনি?
জি জি ভাই, মানে এখানে এসে এমন ভাব করেন যে কবুতর যেটা 2000 দেয় এটা আমার দ্বারা 1500 করবেন, এটা জন্য আমি দিই কেনা দামের চাই কমে। এটা জান আপনি এত ভূমিকা করছেন, মাত্র 1500 টাকা আপনার ভূমিকার কারণে।
ভূমিকার কারণে 1500।
জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক, নিতে পারবেন 1500 টাকাই ইনশাল্লাহ পেয়ারটা। তো দর্শক দেখেন, এটা হচ্ছে কোকা কবুতর, ঠিক আছে? আসলে কোকা কবুতরগুলো এমনিতেই অনেক ভীতু টাইপের কবুতর, অনেক ভয় পায়, ঠিক আছে?
ভাই, 9টা ছুটে গেছিলো, 9টা ছুটে গেছে, আপনি দাওয়ারি মাইন দিছে, এই জন্য একটু ভয়ে তাও একটু ডাক দিছে, ঠিক আছে?
হ্যাঁ, তো ডাকের সুরটা আপনারা যতটুকু শুনছেন, আমার মনে হয় না যে যারা চিনেন বুঝেন তাদেরকে আরও শোনানোর দরকার রয়েছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ডাকে দর্শক বন্ধুরা, এবং সুরটা অনেক চিকন।
এটা 100%।
দেখেন এটা নর ভাই, আর এটা মাদি না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা একদম ভাই এই জোড়াটা
জি যান, আজকে মাত্র 2500 টাকা।
2500। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকায় একদম অরিজিনাল এক জোড়া বাসিরাজ কোকা। যারা 100% ডাকের কোকা খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সাথে।
ভাই ভিডিও করা আছে, আপনারা ভিডিও চাইলে আমি ভিডিও দিতে পারবো, এবং কি এটা একটু আলাদা দাম দেখবেন ডাকা শুরু করবে।
আচ্ছা, যদি ওরকম ডাকে আমরা আবার ডাক দেখাই দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে।
হ্যাঁ জি জি
কবুতর দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা রেসার কবুতরের একটা পেয়ার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রেসার, তবে এর যে কালার কোয়ালিটি আর শেপটা রয়েছে একদম দুর্দান্ত। দেখেন এই যে এটা নর আর এটা হচ্ছে আপনাদের মাদিটা।
একদম।
দেখেন একদম আগুন বের হইতেছে চোখ দিয়ে, দেখার মতো কবুতর। এটার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো সম্ভব, because অনেক ভালো কোয়ালিটির একটা রেসার। যারা রেসার পালেন কবুতরের শেপ চোখ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। জুয়েল ভাই, এটা ইনশাল্লাহ ডিম বাচ্চা আগে পরে করছে
জি ভাই, ভাই ওই মাদি সবসময় হাড়িদের উপরেই রাখে, তাহলে আশা করি যে দুই একের মধ্যে দিয়ে দেবো।
দুই একের মধ্যে ইনশাল্লাহ পেয়ারটা। আর ওই যে দেখেন খাঁচা কিন্তু একদম মাথার সাথে লাগে গেছে, বিগ সাইজের কবুতর।
লাগে গেছে।
জুয়েল ভাই, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
জি ভাই, এটা মাত্র 2500, 2200।
একদম কত? কথা না কইয়া একবারে 2000 করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা যান, যেহেতু দিয়েছেন।
বরাবর 2000।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত একজোড়া মাল্টেস কবুতর। দর্শক বন্ধুরা, তবে যাই বলেন না কেন জুয়েল ভাই, কবুতর কিন্তু এই খাঁচা কিন্তু মানায় না ভাই।
জি ভাই, এখন কি করবো ভাই, ছোটো কাছে রাখছি, ওটা
ছোট খাঁচায় আসলে কবুতরের গলাটা কই ঠেকছে গিয়ে দেখছেন আপনারা?
মিললে গেছে বুঝছি, এটা 24 বাই 24 নিয়ে রাখতেছি,
এই যে দেখেন। আচ্ছা, আমি কবুতরটা দেখাই দিই দর্শক বন্ধুরা।
ও যে খেঁচা মিলে গেছে।
হ্যাঁ, যাদের বড় খাঁচা রয়েছে বা যারা সাইরা পালবেন তাদের জন্যই পারফেক্ট। ছোট খাঁচা থাকলে না নয় বেটার। জুয়েল ভাই, এই পেটা কত চাইতেছেন?
জি জি ভাই, এটা ভাই মাত্র 2500 টাকা।
নর কোনটা, মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর, এটা মাদি।
জি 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 100%।
2500 চাচ্ছেন। ডিম বাচ্চা করা পেয়ার। আর একটু কমায় দেন,
দান আজকে তো মাত্র 2200 টাকা করে
2200 2200 বাদ দেন, 2000 করে দেন সে ভাই।
ভাই।
দেন ভাই, রাগ হয়ে দেন, রাগ হন একটু, রাগ হয়ে দিয়ে দেন।
2000 টাকা মাল্টিস কবুতর চান, যান দিলাম খুশি মনে।
মাশাআল্লাহ।